বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার জিপি ফ্যামিলি ব্লগস চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকের ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো, যে কেমন হলো কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর এখন আমি হচ্ছে মাঠে যাব, একটু কাজ আছে আমাদের মাঠে, মানে জমিতে। তো দেখতে থাকো কি করি না করি। হ্যাঁ, তো ব্লগটা এনজয় করো। দেখি বিছাও। বন্ধুরা দেখো, সেদিন যে জমিটা ফিট করে দিয়ে গেছিলাম, যে তারপরে নালি টানছি, দেখানো হয়নি ওটা, বাদামের নালি। তো এখন জল দেওয়া হচ্ছে। আর দেখো মা ওদিকে বাদাম লাগাচ্ছে, একজন লোক করা হয়েছে, বাদাম লাগাচ্ছে মহিলা। আর এই দেখো বাদামের নালিতে জল দেওয়া হচ্ছে, হয়েছে কিছুটা জল দেওয়া, এখনো বাকি আছে। হুম, এখানে এরকম পরিস্থিতি। এটা হচ্ছে কাজ, মাঠের কাজ ফাজ চলছে। তো বন্ধুরা এখন এই যে আমাদের জল দেওয়া কমপ্লিট। এবারে বাবা মা আর কাজের যাকে করা হয়েছে আর কি মজুরি হচ্ছে, এগুলোতে লাগাবে। ওই যে লাগাচ্ছে, বাদাম ফেলছে, আরও ওদিকে অনেকটা বাকি আছে।
এ দেখো চলে আসছে, এ মাঠে গেছিলো, মাঠে আজকে বাদাম লাগানো হচ্ছিল, তো এ গেছিলো। তার আগের দিন তো দেখানো হয়েছে যে বাদাম বাদাম লাগানো জমিটা তৈরি হচ্ছিল, মানে ভালোভাবে হচ্ছিল তৈরি, আজকে লাগানো হচ্ছে।
বাদাম জমিটা ই করছিলাম।
তো এ চলে আসছে, মোবাইলটা নিয়ে গেছিলো,
আমি জল দিয়ে চলে এসেছি, ওরা বাবা মা আর যায় মানে লোক করা হয়েছে মজুরি সে করবে আর কি, লাগাবে।
আর খেয়ে যায়নি, এখন খাবে। তোমার কি খিদে পেয়ে গেছিলো?
আমার খিদে পাইনি, আমি চলে এসেছি, আমার আর এখন দরকার নেই, দরকারই নেই।
ও আচ্ছা, ও চলে আসছে। আমি এইদিকে পুজো টুজো করে নিয়েছি। এখন দশটা দশটা বাজে আর কি। এখন রান্না টান্না বসাবো, আমার খাওয়া হয়নি, ওর খাওয়া হয়নি, খাবো। তো দেখো ঘরটার অবস্থা, এইদিকে কতগুলো জামা কাপড়, আবার বিছানাটা এইদিকে, এইদিকে আবার বিছানাটা কীরকম হয়েছে।
ঘরটা ভালো করবে, আগে আমাকে খেতে দিবে, চলো আমি খাবো, খিদে পেয়েছে।
হ্যাঁ খাবো তো অবশ্যই, খেয়ে দিয়ে এসে ঘরটা না হয় ঠিক করে তারপর রান্না বসাবো। তো প্লিজ তোমরা ব্লগটা দেখতে থাকো।
যে ইনি আমাকে সবসময় তাড়া করে, এই চান করে নে, এই খেলে, দেখছো, এই লাঠি নিয়ে আমাকে সবসময় তাড়া করে।
হুম, ঠাকুমা দাও তাড়াতাড়ি খেতে দাও, খিদে পেয়েছে, খেতে দাও।
খেতে তো দিব, এই যে ঘুগনি রয়েছে,
কি আছে তো? বাদাম কেন? ঘুগনি, এটাতে ঘুগনি আছে।
আর এটা বাবা খাবে শুধু, ও সিদ্ধ, একটা লঙ্কা আছে, ঘুগনি খাবে, মুড়ি খাবো।
ঠিক আছে, খেতে দাও তাড়াতাড়ি। কি মাছ আজকে নিয়ে আসছে? আজকে কি মাছ হবে?
এটা যে কি মাছ?
আর সিলভার কাপ এসছে।
এটা সিলভার কার্প? ও সিলভার কার্প হবে আজকে। আজকে এটা হবে।
হুম, না বাটা আমি তো পুজো করছিলাম, ছাড়াবো কখন, রান্না করবো কখন, তাই জন্য মা নিয়ে আসেনি।
বাটা, বাটা যিনি এসেছিল, বাটা ফ্রিজে রেখে দিছে।
না বাটাগুলো আমি নিজে তো
না আছে, না বাটা আনেনি তো,
না আরে না
বাটা আনেনি তো, এটাই আনছে।
বাটা নেই তো।
বললাম না বাটা আনলে ছাড়াতে হবে, ছাড়ানোর তো সময় নেই, তাই তো আনে।
ও আচ্ছা আচ্ছা, বাটা আনেনি তাহলে।
না
ও মা তখন বলছিল যে কাতলা আর বাটা আনছে।
না আনেনি, সে তো পিসিমাকে কইছিল কাতলা আছে।
বাটা আনলে তো মা তো চলে গেছে।
ও বাটা মাছের তেল ঝাল খাবো আমি, বাটা মাছের তেল ঝাল খাবো।
এখন এবার যেদিন আমদানি হবে লেসবে খাবি।
হ্যাঁ দাও মুড়ি দাও, এখন মুড়ি খাই আমরা গাইস।
খাওয়া এইমাত্র হলো, এখন দেখি ঠাকুমা সবজি কাটছে, সবজিগুলো ধোবো। ঝোল আর এটা হচ্ছে মূলো ভাজা, অনেক সবজি কাটছে।
ওটা মাছের ঝোল, এটা মূলো ভাজা।
তো এখন আমি ধোবো গিয়ে, তো চলো তোমরা দেখতে থাকো।
কি করছো পায়েল?
এটা মূলা ধুচ্ছি, মূলা ভাজা হবে। ঠাকুমা তরকারি তরকারি কাটছে অনেক কিছু।
ও মূলা খেয়ে কি হয় বলো তো?
মূলা খাওয়া ভালো শরীরের পক্ষে।
মূলা খেয়ে কি হয় বলো তুমি একবার ভালো করে। আমরা হাসছে, লজ্জা পেয়ে গেছে মেয়েটা।
মূলা খেয়ে কি হয়?
আর এখানে কি?
এটা এটা যে মাছের ঝোল হবে, পেঁপে আর আলু।
ও আচ্ছা, এটা মাছের ঝোলের জন্যে। আর ওদিকে কি, ওটা কি হবে?
এইদিকে তো ভাজা হবে, ভাজা।
বাহ বাহ
আর এগুলো মাছের সেই মশলা।
বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর তরকারি রান্না।
এটা
এত তরকারি খাবে কে, তুমি?
না না আমি তো এত তরকারি খেয়ে নেবো, তাই না? সবাই খাবে।
বাপ রে বাপ, এত তরকারি
এটা ভাজা।
আহ, তুলতে পারছে না রে, এই পড়ে যাচ্ছে রে। বাহ, হুম।
তো এখন রান্নাটা করি, তোমরা দেখতে থাকো ব্লগটা। বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, আমি উনুনে রান্না বসিয়েছিলাম, তো ও এসে বলে একটা ওই যে শর্ট ভিডিও শ্যুট করতে হবে, তো এ কি জ্বালাচ্ছে আমাকে দেখো, হাসছে কেমন পাগলার মতো।
তো এখানে মাছের ঝোল হবে, মানে শ্যুট করবে। এখন উনুন থেকে এসে আমাকে এখানে মাছের ঝোল করতে হবে, তাহলে কতটা বিরক্তিকর তোমরাই ভাবো।
না, কোনো বিরক্তি না।
উনুনে রান্না করতে করতে এখন মাছের ঝোল সব জিনিসপত্র এখানেই আনছি, কতটা বিরক্তিকর। আর এখন কেমন পাগলার মতো হচ্ছে, এতক্ষণও ঘুমোচ্ছিল চান টান করা বাদ দিয়ে। তো এখন দেখো আমি এখন কড়াতেও তেল দেইনি, ওর জন্য অপেক্ষা করছি। মশলা টশলা সব করে নিয়েছি, ঠাকুমা বসে আছে, ঠাকুমা আবার বারোটার সময় খেতে দিতে হয়, এখনও তো রান্নাই হয়নি আমার। তো এ খুব জ্বালাচ্ছে আমাকে, আমি যে কি করি। তো এখন শ্যুটটা করি, তো তোমাদেরকে তো দেখানো হয়নি আর বাদ বাকি রান্নাগুলো সময় পাইনি, তো তোমরা দেখতে থাকো। এখন শর্ট ভিডিও শ্যুটটা করবে, তখন এখন রাখছি। ছেলেকে রাখছি, বলা চলে আমাদেরকে ছেলেকে রাখছি।
এটা হচ্ছে আমাদের ওপরের ওপরের ঘর।
এই দেখো
আমাদের নাকি ছেলে, আমাদের কার্তিক, কার্তিক ঠাকুর আমাদের ছেলে। আমাদের এবারে আমাদের বিয়ে দু বছর হয়ে গেল, কিন্তু এই বছর কার্তিক মাসে আমাদের কার্তিক ঠাকুর দিয়েছে। তো এটা দেখানো হয়নি এখনো। তো এটা হচ্ছে,
আজকে দেখে নাও সবাই আমাদের ছেলেকে,
হ্যাঁ, কার কি বলো,
আশীর্বাদ করো আমাদের জন্য এরকম একটা ছেলে।
আমাদের ছেলে, তাই না?
আমরা ওর বাবা মা তো।
ছেলে হোক কি মেয়ে সবই ভালো, সবাই সমান।
হুম হুম প্রতিদিন পুজো করা হয়, প্রতিদিন আমি আসি।
হুম, মন দিয়ে পড়াশোনা করো। এখন আমরা আসি। হুম, কাঁদবে না।
কাঁদবে না, আমরা তো আছি।
হুম, এই যে ছেলে আপনার মা দেখো, এই যে মা প্রত্যেক দিন আসে সকাল সন্ধ্যা।
এই দেখো আমি আশীর্বাদ ওকে প্রতিদিন করি, ভালো থাকে।
আরে তোমাকে আশীর্বাদ করুন, এই না না, ও তো ছেলে।
আমিও করি, আমাকেও করে, ওটাই তো।
হুম, তো চলো এখন নিচে।
চলো আর
ঠিক আছে, আসি, ভালো করে থাক, পড়াশোনা কর। বন্ধুরা দেখো, আমি এখন চলে আসছি বাজারে। আর এখানে এসে ওই যে আমাদের শর্ট ভিডিও শুটিং হবে, তার জন্যে একটা জিনিস রান্না হবে আর কি, ওটার জন্য মালপত্র কিনতে এসেছিলাম এখন বাজারটাতে। তো কিছু বিস্কুট টিস্কুটও কিনে নিয়ে বাড়ি যাব।
আচ্ছা
আমি কফি খাচ্ছি,
হুম কফিটা কে করছে?
কফিটা আমার বউ করছে। হুম,
আচ্ছা, কে তোমার বউ?
আমার বউ আমার বউকে জানে কি
ও আচ্ছা, কি দিয়ে কফি খাচ্ছ? এটা কি?
এটাকে বলে Bapuji cake, special Bapuji cake দিয়ে
হুম,
কফি খাচ্ছি আমি।
দারুণ টেস্ট না? এখানে কটা আনছো?
হুম,
কয়টা?
আছে পাঁচটা আছে, পাঁচ দিন খাবো, পাঁচ দিন।
ও এগুলো আমাকেও খুব ভাল লাগে, তাই ও নিয়ে আসছে। আর কি কি নিয়ে আসলে জানো?
হুম,
আর কি কি নিয়ে আসলে জানো?
আর আরও লেজ নিয়ে আসছি, তারপরে আরো অরিও বিস্কুট নিয়ে আসছি।
হুম, আচ্ছা, ওগুলো খাবো না, লেজটা তো একটা জিনিস করার জন্য রাখছি, শর্ট ভিডিও, সেই ভিডিও শ্যুট হবে কালকে, তাই রাখছি।
হুম,
ডিম লেস ওটা দিয়ে হবে। তো এখানে কেক দিয়ে আমরা এখন, ও আচ্ছা, এক একটা খাবো আর একটা বানাবো বানাবো আর কি।
না দুটো দুটো লেজ নিয়ে আসছি যাতে তুমি। হুম হুম
আচ্ছা, তো এই যে আমি কফি করছি কেক দিয়ে, কফিও খাচ্ছে, আমিও খাবো।
হুম
তো তোমাদেরকে কফি করা দেখাইনি, কতদিন দেখাই, কিন্তু সেই দিন দেখিয়েছি, আর আজকে দেখাইনি। তো কফি তো সবাই বানাতে পারো। তো আমরা এখন খাই, তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
হুম। ঠাকুমার ইউনিক পদ্ধতি, আমাদের বাড়িতে খুব ইঁদুর হয়েছে, তাই ঠাকুমা এই বোতলটার বোতলটার ভেতরে স্টোন চিপ স্টোন চিপ ভরে এরকম এরকম করে আওয়াজ করে, বুঝতে পারছো, যাতে নাকি ইঁদুর তার বিছানার কাছ থেকে চলে যায়। এটা হচ্ছে আমার এই ঠাকুমার আইটেম। তা তোমরাও চাইলে এরকম এই কোম্পানি এই কোম্পানি এই কোম্পানি থেকে অর্ডার করতে পারো এরকম যন্ত্র।
আইডিয়া আইটেম না।
দেখছো, ইঁদুর নাকি এইটা শুনে পালিয়ে যাবে। বাহ, এত সুন্দর আইডিয়া পাও কোথা থেকে? হুম, এই মাথাটা থেকে।
তো বন্ধুরা দেখো, আমি রাতে রান্না করতে চলে আসছি। এই যে আলু কাটছি, এখানে পেঁয়াজ কাটছি, আদা ঝরছি, ডিমের ঝোল হবে। আর এই আলুটা, দুটো আলু ভাতে দেবো, এখানে শিম আছে, শিম আলু ভাতে দেবো আর ডিমের ঝোল। আজকের ডিনার এই পর্যন্তই, তো তোমরা দেখতে থাকো। দেখো তোমাদের একটা কথা বলি, তো যখন কেউ সিম রান্না করবে তখন এইভাবে দেখে নেবে, কারণ সিমের ভিতরে পোকা থাকতে পারে। তাই আমি এখন আজকে সিম ভাতে দেবো, সিম আলু ভাতে, তাই দেখে নিচ্ছি ভালো করে। তো তোমরা সবাই দেখে নেবে। আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর আমাদের পাশে থাকবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো পরের ব্লগে দেখা হচ্ছে। তো গুড নাইট।